হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গাইস Mobile internet problem. তো গাইস 2 দিন ধরে একটা প্রবলেম হচ্ছে যে মোবাইলের, যে আপনি আপনার Mobile data on করতে পারতেছেন বাট আপনার ইন্টারনেট চলতেছে না, এবং কারো কারো এই প্রবলেমটা হচ্ছে যে গাইস আপনার মোবাইল ডাটাই আপনারা অন করতে পারতেছেন না। তো গাইস আবার কারো কারো এই প্রবলেমগুলো হচ্ছে যে আপনারা কলে করতে পারতেছেন না। তো গাইস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গাইস কিভাবে আপনারা এই প্রবলেমগুলো পুরো পার্মানেন্ট সমস্যার সমাধান করবেন। তো গাইস আপনার এই প্রবলেমগুলো পার্মানেন্ট সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো গাইস আশা করছি আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার এই প্রবলেমগুলো পার্মানেন্ট সমস্যার সমাধান হবে। তো গাইস আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে, ঠিক আছে। তো গাইস আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দেবো যে গাইস কীভাবে আপনারা মোবাইল ডাটা অফ থাকলে কিভাবে আপনারা অন করবেন, ঠিক আছে। তো গাইস এখন আপনারা দেখতেই পাচ্তেছেন আমার কিন্তু এখানে কোনো টাওয়ার পাচ্ছি না, বাট এখন যদি আমার ইন্টারনেট আমি চালু করি, Mobile data on করার পর আপনারা দেখতে পাচ্তেছেন গাইস আমার কিন্তু তারপরও ইন্টারনেট চলতেছে না। তো গাইস এখন আপনারা এই প্রবলেমগুলো সমস্যা সমাধান করার জন্য কি করবেন, আপনার যে মোবাইল ডাটাটা আছে, তো গাইস আপনি কি করবেন, আপনার মোবাইল ডাটাটা আপনারা হাত দিয়ে চেপে ধরবেন। তো গাইস এখন আমি আমার মোবাইল ডাটাটা আমি হাত দিয়ে চেপে ধরবো। হাত দিয়ে চেপে ধরার পর আপনারা দেখবেন যে গাইস এখানে আপনার সিমে ক্লিক করবেন। আমার এয়ারটেল সিম, তাই আমি এয়ারটেলে ক্লিক করলাম। তারপর আপনারা সিমটি আপনারা অফ করবেন। অফ করে দেওয়ার পর আপনারা অন করে দেবেন। তো এখন আমি আমার সিমটা অফ করে আবার আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর নিচে দেখবেন যে গাইস মোবাইল ডাটা একটা অপশন আছে, জাস্ট আপনারা মোবাইল ডাটা অপশনটি আপনার অন থাকবে, আপনারা অফ করে আবারও আপনারা অন করে দেবেন। তো গাইস আমার কিন্তু অন করা ছিল, জাস্ট আমি অফ করে অন করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই প্রবলেমটি সমস্যার সমাধান হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনেট এখন কাজ করতেছে বা এখন আমার ইন্টারনেট চলছে এবং আমার এখানে 4G দেখাচ্ছে, ঠিক আছে। তো গাইস এখনও যদি আপনার এই প্রবলেমটি তারপরও সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন, উপরে দেখবেন যে গাইস একটা অপশন আছে যে 4G calling. তো গাইস আপনারা কি করবেন, 4G calling আপনার অপশনটি অন করা থাকবে, আপনারা অফ করে অন করবেন। তারপর ওয়াইফাই কলিংয়ে ক্লিক করার পর এখানে আপনার অন করা থাকবে, আপনারা অফ করে আবারও আপনারা অন করে দেবেন। তারপর গাইস কী করবেন, আপনারা এখান থেকে পুরো ব্যাক করে চলে আসবেন। তো এরপরে যদি আপনার এই প্রবলেমটি সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন গাইস, আপনার যে মোবাইলের অ্যাপসগুলো আছে হাত দিয়ে চেপে ধরার পর অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর স্টোরেজ অ্যান্ড ক্লিনে ক্লিক করে দেবেন। তারপর ক্লিয়ার ক্যাচে ক্লিক করবেন। ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দেওয়ার পর ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। তো গাইস এরপরে যদি আপনার এই প্রবলেমটি যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে গাইস আপনারা কী করবেন, আপনার যে মোবাইলের সিমটা আছে তো আপনারা কী করবেন, আপনার মোবাইলের সিমটা খুলবেন। তো গাইস এবং আপনার যদি যে প্রবলেমটার কথা আমি আগে বললাম যে আপনার Mobile data on হয় না। তো কী করবেন আপনারা গাইস, আপনার সিমটা খুলবেন, সিমটা খোলার পর আপনার সিমটা আপনার মুখে লাগাবেন, লাগার পর একটু ভিজা ভিজা ভাব হবে। তো তারপর আপনারা কী করবেন, আবারও আপনার সিমটা আপনার মোবাইলে লাগাবেন। আশা করছি আপনারা গাইস এই কাজগুলো করলে আপনার এই প্রবলেমগুলো পার্মানেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তো গাইস এরপরও যদি আপনার এই সমস্যার সমাধান না হয় তো আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টেই রিপ্লাই দিয়ে দেবো যে এরপরে আপনারা কি করলে আপনার এই প্রবলেমটি সমস্যার সমাধান হবে। তো গাইস আশা করছি আপনারা এইগুলো কাজ করলে আপনার এই প্রবলেমটি সমস্যার সমাধান হবে। তো গাইস আর ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি কীরকম লাগলো কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।